নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব রেলওয়ের তরফ থেকে গ্রুপ ডি পদে 50,000 কর্মী নিয়োগ করা হবে, সেই ব্যাপারে কিন্তু দুর্দান্ত একটি আপডেট রয়েছে আপনাদের জন্য। তাহলে আসুন আজকে আমরা দেখে নেই রেলওয়ের গ্রুপ ডি পদের 50,000 নিয়োগের ব্যাপারে। সমস্ত চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত খুশির খবর, খুব শীঘ্রই ভারতীয় রেলে 50,000-এরও বেশি শূন্য পদে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে। উক্ত শূন্য পদে আবেদনের জন্য আবেদনকারীদের ন্যূনতম যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক পাস। গ্রুপ ডি পদগুলোতে মূলত সহকারী পদ, লেভেল 1 পোস্টিং, বিভিন্ন কারিগরি বিভাগ, সহকারী হেল্পার, ট্র্যাক রক্ষণাবেক্ষণ, গ্রেড 4 ইত্যাদি পোস্টে নিয়োগ করা হবে। দেশের সর্ববৃহৎ পরিবহন সংস্থা হলো ভারতীয় রেল। ভারতীয় রেলের মাধ্যমে প্রতিদিন ছাত্রছাত্রী, সরকারি চাকরিজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ নিজেদের গন্তব্যস্থলে পরিবহন করে। এই পরিবহন ব্যবস্থাকে আরও উন্নত এবং সুরক্ষিত করার জন্য নতুন সুদক্ষ কর্মী নিয়োগ করা হবে। ভারতীয় রেলওয়ে পরিবহন ব্যবস্থাকে পর্যবেক্ষণ ও পরিচালনা করার জন্য প্রতি বছর ভারতীয় রেলে একাধিক বিভাগে বিভিন্ন সময়ে একাধিক কর্মী নিয়োগ করা হয়। ভারতীয় রেলে গ্রুপ ডি নিয়োগ। আসুন তাহলে এবার একটু দেখে নিই আরও। পূর্ব রেল, পশ্চিম রেল, দক্ষিণ রেল, উত্তর রেল, দক্ষিণ পূর্ব রেল, উত্তর পূর্ব সীমান্ত রেল, উত্তর পশ্চিম রেল, দক্ষিণ পশ্চিম রেল, মধ্য রেল, পূর্ব মধ্য রেল, উত্তর মধ্য রেল, পূর্ব উপকূল রেল, দক্ষিণ মধ্য রেল, পশ্চিম মধ্য রেল, দক্ষিণ পূর্ব মধ্য রেল সহ সমগ্র দেশের 29টি রেলওয়ে জোন এবং 21টি রেলওয়ে বোর্ডের তরফ থেকে আগামী ডিসেম্বর মাসে 50,000-এর অধিক শূন্যপদে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে। আসুন এবার জেনে নেই নিয়োগ সংক্রান্ত সংক্ষিপ্ত বিবরণ। আগামী ডিসেম্বর মাসে ভারতীয় রেলওয়ে বোর্ডের তরফ থেকে 50,000-এর অধিক শূন্যপদে যে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে সেই নিয়োগ সংক্রান্ত সংক্ষিপ্ত বিবরণ দেখে নেওয়া যাক। যেহেতু গ্রুপ ডি এর মাধ্যমে একাধিক বিভাগে একাধিক শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, সেক্ষেত্রে আবেদনের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং আইটিআই প্রয়োজন। আবেদন করার জন্য অবশ্যই আবেদন প্রার্থীর বয়স 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। এক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমায় এসসি এসটি আবেদনকারীদের 5 বছরের ছাড় এবং পিডাব্লিউডি চাকরি প্রার্থীদের 10 বছরের ছাড় রয়েছে। চাকরি প্রার্থীরা সরাসরি ভারতীয় রেলওয়ে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়া প্রায় এক মাস ধরে চলবে, তাই আবেদন প্রক্রিয়া শুরু হলে তাড়াহুড়ো করার দরকার নেই। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি কী আছে দেখে নিন, www.rrbapply.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হলে শূন্য পদ, বেতন কাঠামো, আবেদন ফি, আবেদন প্রক্রিয়া সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব ভিডিওতে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে গ্রুপ ডি পদে ডিসেম্বর মাসে 50,000 কর্মী নিয়োগ করা হবে, সেই ব্যাপারেই এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।